এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। এবার রাজ্য রাজনীতিতেই তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা সুপ্রিম কোর্টে তিনি গিয়েছিলেন, আজকে শুনানি ছিল, অর্থাৎ রীতিমতো ভিলেজ নির্বাচন নিয়ে। পরবর্তী, মানে, সরি, চলতি মাসে 27 অথবা 28 তারিখে শুনানির দিনক্ষণ ঘোষণা হতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। তবে ভিলেজ নির্বাচন, এই ভিলেজ নির্বাচন যখনই হোক না কেন, সেখানে তিপ্রা মথা দল অনেকটাই ভোটের মার্জিনে তারা কিন্তু জয়যুক্ত হবে এবং তারা কিন্তু সেই ভিলেজ নির্বাচনটা তাদের দখলে যেতে পারে। অর্থাৎ যেখানে এডিসি ভিলেজ নির্বাচন এখনো পর্যন্ত দেরি হচ্ছে কেন, এই প্রশ্নটুকু আপনারা করতেই পারেন। বর্তমান শাসক দল, সেখানে বিজেপি সরকার গঠন এবং তিপ্রা মথা দল তাদেরকেও সমর্থন করেছিল, 2024-এ জোট করেছিল এবং মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা রীতিমতো তারা কিন্তু গিয়েছিলেন দিল্লিতে। হ্যাঁ, বাস্তবে এই জাতীয় রাজ্য রাজনীতিতেই একটা নতুন সমীকরণ বা সমীক্ষাতে উঠে আসায় একটা জল্পনা তুঙ্গে ছিল। তবে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা ভবিষ্যতে কিন্তু দৌড়ে কিন্তু মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে আগামী দিন নতুন চমক দেখা যেতে পারে। অর্থাৎ পাহাড় যার ক্ষমতা তার, পাহাড়ের মহারাজারই দাপট, তা কিন্তু স্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেল। আপনারা সরাসরি 24 TV 2 আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে সেই আলোচিত বিষয় বা রাজনৈতিক মহলে সেই একটা পারস্পরিক যে সম্পর্ক, সেটা কিন্তু একটা গতিবেগ বাড়ছে, তাই না? এই গতিবেগ বাড়ার এবং কারণ একটা উদ্দেশ্যই শাসক বনাম বিরোধী রাজনৈতিক চর্চা থাকলেও এডিসি ভিলেজ নির্বাচন নিয়েও চলতি মাসে 27-28 তারিখ শুনানি হতে পারে বলে এমনটাই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি জানিয়েছেন। আর দর্শক বন্ধুগণ, 24 TV 2 আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। জনজাতি ভাই ও বোনেরা, আপনারা ভালো করে সহযোগিতা করে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আজ এখান থেকে সমাপ্ত।